পাঁচ নং ওয়ার্ডের আমাদের প্রবীণ আরেক রাজনীতিবিদ আমাদের মরহুম মতিউর রহমান মতি ভাইকে স্মরণ করে আমি আলোচনা সভা শুরু করছি।
স্কুল মারো, স্কুল মারো, স্কুল মারো, স্কুল মারো।
একটা কথা, আপনারা নেতার মৃত্যুবার্ষিকী নিয়ে অনেক অনেক কথা বলবে, আপনারা শুনবেন। আমি একটু জাতীয় কথা বলি। আমি দেখলাম চরমোনাই পীরেরা আজকে এবং গতকাল দুই দিন ঢাকা শহরে মিছিল করতেছে, শুধু বলতেছে পিআর পিআর পিআর। আপনারা কি দেখেছেন? আপনারা একটু আওয়াজ দেন, এমনি কিন্তু দিনও দুর্বল, আবহাওয়া খারাপ, কথা না বললে কিন্তু আপনারা জানবেন কিভাবে। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন আপনাদের অবশ্যই জানতে হবে পিআর কি। আমি পিআর নিয়ে একটু পড়াশোনা করছিলাম আজকে সকালবেলা, পরে দেখলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালিতে পিআর এর শাসন ব্যবস্থায় আসলো। মোটামুটি উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত ইতালির শাসন ব্যবস্থায় যে সরকার ছিল সেটা ছিল পিআর এর। এই পর্যন্ত এই ছেচল্লিশ থেকে তিরানব্বই বছরের ভিতরে প্রায় পঞ্চাশ জনের বেশি, পঞ্চাশ বারের বেশি, পঞ্চাশ জনের বেশি সরকার প্রধান নির্বাচিত হয়েছিল এই পিআর এ। এটা কিভাবে? পিআর হচ্ছে সকল দলের গড় আনুপাতিক হারে একটা নির্বাচন বা একটা পার্লামেন্টের ব্যবস্থা। যেমন মনে করেন বাংলাদেশে আমরা নির্বাচন করে যদি একটা দল চল্লিশ পার্সেন্ট ভোট পায়, যদি তারা চল্লিশ পার্সেন্ট, বাংলাদেশে একটা বড় দল চল্লিশ পার্সেন্ট ভোট পাইতে পারে, তাদের পিআর দিয়া ক্ষমতায় যেতে হইলে দরকার আরো এগারো পার্সেন্ট, অর্থাৎ একান্ন পার্সেন্ট ভোট লাগবে যদি তারা ক্ষমতায় যেতে চায়। তাহলে এই এগারো পার্সেন্টের জন্য যে সাথে যে ছোট দলগুলি আছে যাদেরকে তারা নেয়, নেওয়ার পরে পার্লামেন্টে তারা ক্ষমতায় যায়, কোনো ছোটখাটো কোনো একটা সমস্যা হলে পরের দিন ওই ছোট দলগুলি তাদের সমর্থন উঠায় নেয়, সরকার জানে না যে তার পতন হয়ে গেছে, তার চেয়ারে আরেকজন বসে রয়েছে। এটার নাম হচ্ছে পিআর। আপনারা জানবেন না আপনারা কাকে ভোট দিবেন, আপনারা জানবেন না কাপাসিয়ার আপনাদের কে প্রতিনিধিত্ব করবে, এটার নাম হচ্ছে পিআর। আমরা এই পিআর চাই না। চান আপনারা? পিআর যারা চায় তাদের কোনো পিআর এর লোক নাই, এই জন্য তারা পিআর চায়। আমরা তারা এই পিআর নিয়ে সামনে কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে। এই পিআর এর যত আন্দোলন হবে, আমাদের বারিশাবর ইউনিয়নে যদি পিআর নিয়ে কোনো আন্দোলন করে কেউ, আমাদের দলীয় যদি কোনো নির্দেশনা আসে, তাহলে কিন্তু আমরা পিআর তাদেরকে একটু অঙ্ক করে বুঝাই দিব। ঠিক আছে? প্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান স্যার নবম স্মরণ সভায় আপনারা যেমন আজকে আমি সমালোচনা করলাম না, আমরা একটু লোক একটু কম, একটু কম মনে হয়। পাঁচ নং ওয়ার্ড নর্তমপুর চেংনা, এটা বিএনপির ঘাঁটি। আমা আমি ছোট সময় থেকে যেটা জানি আসছি, আপনারা যারা এখানে নেতৃবৃন্দ আছেন ওয়ার্ড লেভেলে, আপনারা যদি ঘরে ঘরে পৌঁছান এই দাওয়াতটা, যদি যাইয়া বলেন যে সাতাশ তারিখে আমাদের বাস আসবে, নেতার মৃত্যুবার্ষিকী কাপাসিয়া যেতে হবে, তাহলে কিন্তু নর্তনপুর থেকে মনে হয় পাঁচটা বাস ভরা যাবে। কি বলেন? আমার মনে হয় আপনারা আশা রাখি আপনারা আমাদের এখানে স্বেচ্ছাসেবক দলের যত নেতাকর্মীরা আছে, ছাত্র দলের, যুব দলের অঙ্গ।